এখন আমি এই মিটারটা দেখব, এই মিটারটি কি সমস্যার কারণে ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না। তো চলুন দেখি। এখন আমরা যে মিটারটির সমস্যা সম্পর্কে জানবো সেটা হচ্ছে ক্যাপিটাল প্রিপেইড মিটার। তো আমরা প্রথমে ব্যালেন্স চেক করব যে আসলে ব্যালেন্স আছে কিনা। ব্যালেন্স দেখতে হলে 801 ইন্টার প্রেস করলে দেখেন ব্যালেন্স দেখাবে 394 টাকা আছে, কিন্তু তারপরও বিদ্যুৎ দিচ্ছে না। এখানে দেখেন 394 টাকা প্লাসে আছে, প্লাসে থাকার পরও কিন্তু ঘরে বিদ্যুৎ দিচ্ছে না। তো এখন আমরা এই ক্যাপিটাল প্রিপেইড মিটারের টেম্পার স্ট্যাটাস দেখব যে আসলে কি সমস্যাটার কারণে আউটপুট দিচ্ছিল না। টেম্পার স্ট্যাটাস হচ্ছে 806 ইন্টার। দেখেন এখানে ড্রপ ডি ভাঙা ভাঙা অক্ষরে দেখাচ্ছে DROP drop N, এটা এই সংখ্যাটা দেখাচ্ছে ড্রপ এন, মানে আপনার ঘরের যে আউটপুট লাইনে আছে ওখানে নিউট্রাল কোথাও কমন হয়ে আছে, যার কারণে এটা ড্রপ এন দেখাচ্ছে। এটা এখন আপনার মিটারটি ড্রপ লক হয়ে গেছে। লক হওয়ার কারণে আপনার মিটারের ঘরে আউটপুট দিবে না। এটা সমাধান করতে হলে আপনাকে অফিসে কন্ট্যাক্ট করতে হবে। অফিসে কন্ট্যাক্ট করে বললে হবে যে ভাই আমার মিটার ঘরে আউটপুট দিচ্ছে না, এরকম ড্রপ এন দেখাচ্ছে, তখন আপনার এই মিটারটি টেম্পার দিলে ঠিক হয়ে যাবে।